আর এর জন্য প্রথমেই দরকার রসুন। আমি এখানে রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে 60টি রসুনের টুকরো নিয়েছি। তবে আপনাকে প্রতিদিন একটি রসুনের টুকরো খেতে হবে। আর এটা আপনাকে কিভাবে খেতে হবে চলুন সেটা দেখে নেওয়া যাক। এর জন্য চুলায় একটি প্যান দিয়ে কিছুটা গরম করে নিন। প্যানটা গরম হলে রসুনগুলো এতে দিয়ে দিন। এবার 3 থেকে 4 মিনিটের জন্য রসুনগুলোকে রোস্ট করে নিন। ফ্রেন্ডস, এর কালারটা পরিবর্তন হয়ে গেছে, মানে রসুনগুলো রোস্ট হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে রসুনগুলোকে সরিয়ে নিন। ফ্রেন্ডস, আমি রসুনগুলোকে ভালো করে রোস্ট করে নিয়েছি। আমরা সকলেই রসুনের অসাধারণ উপকারিতার কথা জানি, কিন্তু কাঁচা রসুনের টেস্ট অনেকের পছন্দ নয়। তাই রসুন খাওয়ার ইচ্ছা থাকলেও সেটা খাওয়া হয় না। আপনি যদি রসুনকে এইভাবে রোস্ট করে খান তাহলে রসুনের কাঁচা ঝাঁজটা থাকবে না, কিন্তু এর উপকারিতা এবং গুণাগুণ ঠিকই থাকবে। তাই যারা কাঁচা রসুন খেতে চান না তারা রসুনকে এইভাবে রোস্ট করে খেতে পারেন। এবার এক গ্লাস কুসুম গরম পানি নিন। এরপর আমি এতে অ্যাড করব হাফ চামচ জিরার পাউডার। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার প্রতিদিন সকালে খালি পেটে এক টুকরো রসুন ভালো করে চিবিয়ে খেয়ে নিন। তারপর এই পানিটাকে পান করে নিন। তবে রসুনটাকে অবশ্যই ভালো করে চিবিয়ে খেতে হবে, তারপর পানীয়টা পান করতে হবে। আর এটা পানের 15 থেকে 20 মিনিট পর আপনি আপনার ব্রেকফাস্ট করতে পারেন। ফ্রেন্ডস, সকালে খালি পেটে রসুন খেলে আমাদের শরীরের হাড় মজবুত হয় এবং ওজন কমাতেও অনেক সাহায্য করে। এছাড়া রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়া সকালে খালি পেটে রসুন খেলে ক্যান্সারের জীবাণু ধ্বংস হয়ে যায় এবং কোলেস্টেরল কমায়, আমাদের দাঁত সুস্থ রাখে এবং ওজন কমানো ছাড়াও শরীরের নানা ধরনের সমস্যার সমাধান করে থাকে। ফ্রেন্ডস, ঠিক এইভাবে টানা 7 দিন আপনাকে রসুন এবং এই পানীয়টা পান করতে হবে। এতে করে খুব দ্রুত আপনার পেটের চর্বি ঝরে যাবে এবং এর দ্বারা আপনি কতটা উপকৃত হবেন তা নিজেই বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, ওজন কমাতে চাইলে এই পদ্ধতিটা ট্রাই করে দেখতে পারেন।
আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তবে এলাকাভেদে এর বিভিন্ন নাম রয়েছে, তবে এর নাম হচ্ছে রসভরি। আপনারা অনেকেই কিন্তু এই গাছটিকে চিনেন, হয়তোবা এটার নামের মধ্যে ভিন্নতা রয়েছে, কিন্তু এর গুণাগুণ সকলের জন্যই সমান। এই গাছটি গ্রামগঞ্জে এবং রাস্তার ধারে এমনিতেই হয়ে থাকে। এই গাছটিকে লাগানো বা যত্নের প্রয়োজন হয় না, রাস্তার ধারেই এমনিতেই এই গাছটি হয়ে থাকে। গ্রামে বাড়ির পিছনে, ক্ষেতের ধারে বা নদীর পাশে অনেক সময় এই গাছটিকে দেখা যায়। আর বিদেশেও কিন্তু অনেক শপে এই গাছটির ফল বিক্রি হয়ে থাকে। এই গাছটিতে যে ফল হয় সেটা কাঁচা অবস্থায় সবুজ থাকে এবং পেকে গেলে তা হলুদ রং ধারণ করে। গাছটি মোটামুটি মাঝারি সাইজের হয় আর ফলগুলোও হয় ছোট ছোট। এই গাছটি দেখতে অনেকটা বেগুন গাছের মতো। এই গাছটির মধ্যে কিছু পরিমাণ ক্যালোরি রয়েছে এবং অধিক মাত্রায় ভিটামিন ও খনিজ রয়েছে। পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলোর পাশাপাশি আরও কিছু শক্তিশালী উপাদান রয়েছে যা আমাদের দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি। আমরা সকলেই জানি লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, কিন্তু এই ফলটিতে লেবুর থেকেও বেশি ভিটামিন সি রয়েছে। তাই এটা ভিটামিন সির চাহিদা পূরণ করতে চমৎকার কাজ করবে। এটা ত্বকের জন্য খুব উপকারী। ইমিউনিটি সিস্টেমকে বাড়াতে এবং শক্তিশালী করতে আপনি এই গাছটির সেবন করতে পারেন। মানে এই রসভরি খেলে আপনার ইমিউনিটি সিস্টেম অনেকটা বেড়ে যাবে। যারা অতিরিক্ত ওজন নিয়ে খুবই টেনশনে আছেন এবং কোনোভাবেই ওজন কমাতে পারছেন না, তারা এই গাছটির সেবন করতে পারেন। এটা ওজন কমাতে অনেকটা সহায়তা করবে। এটা ওজন কমানোর পাশাপাশি এমন কিছু হরমোনকে অ্যাক্টিভ করে যা আপনার ক্যালোরিকে কমিয়ে দেয়, যা ওজন বেড়ে যাওয়াতে বাধা সৃষ্টি করে, যার ফলে আপনার ওজন কমতে থাকে। এটা ক্যান্সারের মতো রোগ থেকেও আপনাকে দূরে থাকতে সহায়তা করবে। পাশাপাশি হার্টের জন্য অত্যন্ত উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা দেহ থেকে ক্যান্সারের জীবাণু ধ্বংস করতে কাজ করে। এর মধ্যে কয়েক ধরনের ফাইটোকেমিক্যাল রয়েছে যা হার্টের জন্য খুবই উপকারী। আপনার যদি হার্টের কোনো সমস্যা থাকে, যেমন হার্ট ব্লক হয়ে যাওয়া, চর্বি জমে যাওয়া, তাহলে আপনি এই গাছটির সেবন করতে পারেন। এতে আপনি অনেকটা ভালো ফলাফল পাবেন। তাছাড়া এটা আমাদের চোখের জন্য খুবই উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে।
আর ভিটামিন এ চোখের বিভিন্ন সমস্যার সমাধান করতে সহায়তা করে। এমনকি এটা ডায়াবেটিসের রোগীদের জন্য অত্যন্ত উপকারী। যারা ডায়াবেটিস নিয়ে সমস্যায় আছেন এবং সুগার লেভেল নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারা সুগার লেভেল নিয়ন্ত্রণ করার জন্য এই রসভুড়ি খেতে পারেন। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে খেতে হবে। এর জন্য প্রথমেই একটি পাত্রে 2 কাপ পানি নিতে হবে। তারপর সেই পানির মধ্যে 4 থেকে 5টি রসভুড়ি দিয়ে তা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর পানিটা ফুটে যখন 2 কাপ থেকে 1 কাপ হয়ে আসবে তখন তা চুলা থেকে নামিয়ে নিন। আর এটা আপনাকে সকালে খালি পেটে গরম গরম রসভুড়ি সহ পান করতে হবে। তাতে করে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে এবং সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকবে। বয়স্কদের পাশাপাশি বর্তমান সময়ে অল্প বয়সে এমন অনেক লোক রয়েছেন যাদের হাড়ে ব্যথা রয়েছে। হাড়ের ব্যথা ও জয়েন্টের ব্যথা সহ দেখা দেয় নানা ধরনের সমস্যা। সেক্ষেত্রে এই হাড়ের ব্যথাকে দূর করার জন্য আপনি রসভুড়ি খেতে পারেন। এটা আপনার হাড় এবং জয়েন্টের ব্যথা সারতে চমৎকার কাজ করবে। রসভুড়িতে পেকটিন নামক উপাদান রয়েছে, যা দেহে ক্যালসিয়ামের মাত্রা ঠিক রাখে। তাতে করে আপনার হাড় মজবুত থাকে। চমৎকার এই গাছটির সাহায্যে আপনি কিন্তু আপনার অনেক ধরনের সমস্যারই সমাধান করতে পারবেন। আমাদের চারপাশে এমন অনেক গাছগাছলা রয়েছে যার গুণাগুণ সম্পর্কে আমাদের কোনো প্রকার ধারণা নেই। তাই আমি চেষ্টা করি ওইসব গাছের গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য, হয়তোবা আপনাদের উপকারে আসতে পারে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।